প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি একটা পেঁয়াজের বীজের জমিতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা বীজ এভাবে ফুটে আছে। এটা মূলত আপনার হচ্ছে পেঁয়াজের বীজ। আপনারা জানেন যে পেঁয়াজ একটা আমাদের দেশে মূলত অর্থকারী ফসল। সেই দিক থেকে যদি বিবেচনা করা যায়, আমাদের প্রত্যেকটা মানে প্রতি বছরে আমরা প্রায় 8 লক্ষ মেট্রিক টন পেঁয়াজের ঘাটতি আমাদের থাকে। তাই আমাদের কৃষকরা চেষ্টা করতেছে বা ইভেন কৃষি অফিস থেকেও চেষ্টা করতেছে যেন পেঁয়াজের ঘাটতিটা কিভাবে আমরা পূরণ করতে পারি, কিভাবে অন্যান্য দেশ থেকে যেন আমরা পেঁয়াজের আমদানি রপ্তানি করতে না হয়। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে নাটোর জেলায় এখন পেঁয়াজের মোটামুটি একটা আবাদ হচ্ছে এবং আমাদের সবাই আমরা চেষ্টা করতেছি যে কিভাবে পেঁয়াজের বীজ বাড়ানো যায়। সেই ক্ষেত্রে পেঁয়াজের বীজটা আমরা কিভাবে তৈরি করব, সেক্ষেত্রে আমাদের ছোট যে পেঁয়াজগুলো আছে বা যেটা হচ্ছে আপনার গুটি পেঁয়াজ বলে থাকি আমরা সেই পেঁয়াজ থেকে কিন্তু চারা উৎপাদন করতে পারি। এবং আমাদের চারা উৎপাদনের জন্য সেই ভালো মানের পেঁয়াজগুলো সংরক্ষণ করতে হবে এবং আপনার হচ্ছে ভালো জমি নির্বাচন করে এঁটেল মাটি বা বেলে দোআঁশ মাটি জমি নির্বাচন করে আমাদেরকে সেই পেঁয়াজ বপন করতে হবে। এবং সেটা হচ্ছে আপনার অক্টোবর নভেম্বরের দিকে আপনার হচ্ছে পেঁয়াজটা বুনতে হবে এবং যেন আমরা মার্চের আগেই আমরা পেঁয়াজটা তুলে নিতে পারি সেইভাবে আমরা হারভেস্ট মানে করব, যেন আমাদের কোনো কালবৈশাখী ঝড় বা কোনো কিছু না আমাদের বীজের উপরে আঘাত আনতে পারে। ইভেন আমরা এক বিঘা জমিতে 50 থেকে 70 কেজি পর্যন্ত বীজ পেয়ে থাকি, যার বাজার মূল্য আপনার অ্যাভারেজে 5 থেকে 8 হাজার টাকার মধ্যে কেজি হিসেবে বিক্রি করা যায়। সেই ক্ষেত্রে এক বিঘাতে আপনার একটা কৃষক আপনার 4 থেকে 4.5 লাখ টাকার মতো বীজ বিক্রি করে পাবে। তো এটা মূলত অর্থকারী ফসল এবং আমাদের সরকার এবং আমাদের স্থানীয় যারা কৃষক আছে সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে আমাদের হয়তো বা বাহিরের দেশের পেঁয়াজের উপরে নির্ভরশীলতা কমবে এবং পেঁয়াজের দামটাও শিথিল থাকবে এবং আমরা প্রচুর পরিমাণে পেঁয়াজের দিকে আগায় যেতে পারবো। পেঁয়াজ একটা অর্থকারী ফসল। সেই দিক থেকে যদি আমরা বিবেচনা করি যে পেঁয়াজের প্রত্যেকটা মানে স্টেপ বাই স্টেপ আমরা ভালোভাবে নিয়ে পেঁয়াজটাকে আমরা আমাদের একটা অর্থকারী ফসল বা আমাদের একটা হচ্ছে ভালো মানের ফসল হিসাবে নিয়ে আমরা পেঁয়াজটা উৎপাদন করতে পারি। এবং আপনারাও চেষ্টা করবেন যেন পেঁয়াজটা ভালোভাবেই করা যায়। আর যারা নতুন ভাবে পেঁয়াজ তৈরি করতে চাচ্ছেন বা পেঁয়াজের জমি নির্বাচন করতে চাচ্ছেন বা পেঁয়াজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই নিজে কিছু জ্ঞান নেবেন ইভেন, এবং আপনার যারা করছে পেঁয়াজ তাদের থেকে আপনার পরামর্শ নিয়ে পেঁয়াজটা তৈরি করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে অনেক বলে ফেললাম। আসসালামু আলাইকুম।